নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুবই ভালো আছেন, ভালো থাকবেন সব সময়। আজকে আমি আপনাদের জন্য একটি নতুন রেসিপি শেয়ার করব, সেটি হচ্ছে দই পটল, একটু নতুন পদ্ধতিতে। তো আমি আড়াইশো পটল নিয়েছি। তো এখন প্রথমে খোসাগুলি ছাড়িয়ে নিচ্ছি। খোসা ছাড়ানো হয়ে গেছে। এবার আমি মিক্সিতে পেস্ট করে নেব। পেস্ট করা হয়ে গেছে। এখন এই পটলের পেস্টগুলো একটি কড়াইতে আমি ভালো করে একটু নেড়ে জলটা শুকিয়ে নেব পাঁচ মিনিট। তার মধ্যে দিয়ে দিচ্ছি আধা চামচ লবণ, আধা চামচ হলুদ, আধা চামচ কাশ্মীরি লাল লঙ্কা পাউডার, তারপর আধা চামচ গরম মশলা, শাহি গরম মশলা। এবার আমি খুব ভালো করে জলটি শুকিয়ে নেব। কিছুটা শুকানোর পর আমি চা চামচ দিয়ে দু চামচ বেসন মিক্স করে নিলাম। এই পটলের পেস্টের মধ্যে দু চামচ বেসন দিয়েছি, হয়ে গেছে। দু চামচ বেসন দেওয়াতে খুব সুন্দর হয়েছে। এবার আমি হাতের মধ্যে অল্প তেল দিয়ে আমি শেপটা বানিয়ে নিচ্ছি। একটি ডিজাইন বানাবো এটি দিয়ে, ঠিক মাছের মতো। একটি আমি বাঁশের স্টিক নিয়েছি, সেই স্টিক দিয়ে আমি শেপটি বানাবো, দেখবেন খুব সুন্দর। এরকম করে আপনারা বানিয়ে খেয়ে দেখবেন পটলের নতুন রেসিপি দই পটল, ভীষণই সুস্বাদু। এই যে স্টিক দিয়ে আমি শেপটা বানিয়ে নিচ্ছি, দেখুন কত সুন্দর শেপ হয়েছে, পুরোপুরি মাছের মতোই, একদম পুরো মাছের পিসই লাগছে দেখতে। সম্পূর্ণ নিরামিষ রেসিপিটি। এখন আমি চার চামচ সাদা তেলের মধ্যে এগুলো ভেজে নিচ্ছি পটলের। দেখুন ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব।
গ্রেভির জন্যে আমি কাজু বাদাম নিয়েছি দশ পিস। তার মধ্যে এটি অল্প মিষ্টি দই আমি দিয়ে দিচ্ছি পাঁচ চামচ চা চামচ দিয়ে। এবার আমি পেস্ট করে নেব এগুলো, কাজু আর দই পেস্ট করা হয়ে গেছে, দই আর কাজু একসাথে গ্রেভির জন্য এটি। প্রথমে আমি এই দু চামচ তেলের মধ্যে গোটা গরম মশলা, গোটা জিরা, তেজপাতা, তারপর সামান্য অল্প হিং ফোড়নে দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দেব জিরা এক চামচ, ধনিয়া পাউডার এক চামচ, লবণ দিয়ে দিচ্ছি আধা চামচ, হলুদ আধা চামচ, কাশ্মীরি লাল লঙ্কা পাউডার আধা চামচ দিয়ে এটি দশ মিনিট খুব ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি আধা চামচ আদা বাটা। এই মশলা কষানোর পর এখন দিয়ে দেব এই যে পেস্ট করেছিলাম গ্রাইন্ডারে দই আর কাজু, কাজু আর দইটি আমি দিয়ে দিচ্ছি। এটি কষিয়ে নেব আরও দশ মিনিট। অনেকটা কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি শাহি গরম মশলা আরও আধা চামচ, চিনি দিয়ে দিচ্ছি চার ভাগের এক ভাগ। খুবই টেস্টি হবে, খুব দারুণ হবে খেতে। এরকম করে আপনারা নিরামিষ দই পটল রান্না করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। আর আপনাদের যদি আমার চ্যানেলটি মানে রেসিপিটি ভালো লাগে, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন। এবার আমি গ্যাসটি অফ করে তারপর পটল দেব। তার মধ্যে একটি গোটা কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে দিচ্ছি তার মধ্যে। এখন এই বাটিটা ধুয়ে, কাজুর বাটি, দই কাজু ধুয়ে অল্প একটু জল দিয়েছি, আর জল দেব না তার মধ্যে। এখন আমি গ্যাসটি অফ করে পটলগুলি দিয়ে দিচ্ছি। খুবই সফট হয়েছে, এর জন্য অল্প লাস্টে দিলাম আমি পটল। দেখুন কত সুন্দর হয়েছে, খুবই দারুণ টেস্ট।